ও কালী, অনেক বড় একটা কালী মূর্তি তৈরি হচ্ছে। এটাই মনে হয় শালকুমার গ্রামের সব থেকে বড় মূর্তি, অনেক বড়। হ্যাঁ, এই যে মূর্তি তৈরি করার মাটি, খুব বড় সড়ো প্রজেক্ট। এই মূর্তিটা প্রায় তৈরি। ও মাই গড, এইখানে ত্রিশূলের মধ্যে গাঁথা একটা রাক্ষস, আর এটাকে কি করছে, আষ্টে পিষ্টে জড়ায় ধরছে। এই যে কুকুর, রক্তবীজ, এগুলো কি? ও মাই গড, এটা দেখতে তো ভয়ানক লাগতেছে। হচ্ছে শিব, আর এই হচ্ছে মা কালী। পুজো কত তারিখে?
এখানে রাখবে না।
পহেলা চৈত্র প্রতি বছরই
প্রতি বছর এরকম করা হয়? আর প্রতিবারই এরকম বড় করে করা হয়?
বড় করা হয়
দোলের আগের একদিন দুদিন পরে না?
প্রত্যেকবারই বড় করে
হ্যাঁ, দোলের পরেই না?
হ্যাঁ, না দোলের আগেই হবে তো। হ্যাঁ, দোলের পরেই
এরকম খোলা থাকবে, খোলা মাঠে।
প্যান্ডেল হবে একটু।
এখানে প্রধান কুমার কে পুরো প্রজেক্টটা?
এই যে আমরা দুজন,
ওই যিনি মাথাটা তৈরি করছেন উনি আর আপনি,
ইন্দ্রা দুজনই করে।
চাষের দড়ি হন।
দুলাল মহানায়ক, নাম তো সুজিত মহানায়ক আর গোপীনাথ রায়,
আপনাদের তিনজনের নাম,
আমরা দুজনে আর কি।
দুইজন আর কি।
পূজাটা সৃষ্টির থেকে আমরাই।
তার মানে এইখানে যতবার মূর্তি তৈরি হয়েছে সব আপনারাই করেছেন।
হ্যাঁ, আমি এই যে 4 বছর করলাম, 6 বছর রানিং চলছে তো, এটা দিয়ে আমার 4 বছর, 2 বছর অসুস্থের জন্য করতে পারিনি, 2 বছর ছিল।
হুম। এই পুজো কত আগে থেকে চলতেছে?
এই 6 বছর রানিং।
6 বছর ধরে পুজো হচ্ছে।
হুম।
কবে নাগাদ শেষ হবে সম্পূর্ণ কাজ?
হ্যাঁ, এই পূজার দিনকে পর্যন্ত লাগবে।
কবে নাগাদ শেষ হতে পারে? মোটামুটি কাজ তো কমপ্লিট, এখন জাস্ট উপরে জাস্ট প্রসেসিংটা করে রং করাটাই বাকি।
হ্যাঁ, রং করাটা
না না, এই মাটি দেয়নি তো।
এটা দিয়ে কুটো দিয়ে হচ্ছে বডি তৈরি করা হয়ে গেছে, খড়মাটি।
খড়মাটি, এটাকে বলা হয় খড়মাটি, আর পরে আবার ফিনিশিং মাটি হবে।
হুম।
2 মিনিট।
এই যে হাতের আঙ্গুলগুলোকে যে এইগুলো তো তৈরি করছেন, সব খড় দিয়ে তৈরি করা।
সব খড় দিয়ে।
এত বড়, এটা কত বড়?
অনেক
13 হাত হচ্ছে কমিটির নিয়ম, কিন্তু 13 হাত এত বড় ঠাকুর 13 হাতের থেকে বেশি হয়ে যায় বান্দাবান্দি করার সময়।
হুম,
এটা 15 হাত হয়ে গেল।
15 হাত হয়ে গেল। এই যে তিনটা মূর্তি দেওয়া, তিনটা মূর্তি হচ্ছে কালীমার, তাই না নাকি?
হুম,
আর এটা তো রাক্ষস, মাঝখানে তো শিব ঠাকুর, অসুর আর কি, আর মাঝখানে শিব ঠাকুর।
অসুর দিলাম, আর ওই পাশে একটা দিলাম অসুর, একটা দিলাম কঙ্কালটা।
হ্যাঁ, অনেক বড় প্রজেক্ট। কতদিন থেকে শুরু করছেন?
এটা বোধ হয় 4 তারিখের থেকে ধরলাম, বাংলা মাসের।
ও বাংলা মাসের, ফাল্গুন মাস তো প্রায় শেষের দিক এখন,
হ্যাঁ, এই তো ফাল্গুন মাস শেষ হয়ে না চৈত্র মাস, আর বোধ হয় আছে 7 দিন না 8 দিন নাকি, 8 দিন আছে।
আর 8 দিন আছে।
দোল কবে?
তার মানে 8 দিন পরেই হচ্ছে পুজো। এই মাটি তো এই মাঠেরই মাটি না? এই মাঠের মাটি তো?
হ্যাঁ হ্যাঁ।
থাকতে পারলে ভালো হতো, দেখতে পারতাম।
এই যে এই ভিড় দেওয়া মাটিটা, এটা ওরা কিনে আনতে পারে নাই, তো এটা ছিল সোনাচান্দি।
সোনাচান্দির মাটি।
সোনাচান্দি, কিন্তু ওইটা দেখা যায় ওইটা ভালো হয় নাই, ওইটা আমরা বাদ দিয়ে দিলাম।
এখন এখানে কারি মাটি ইউজ করা হচ্ছে।
এখানকার মাটি দিয়ে, মানে এই মাটি ওইটার থেকে এই মাটিটা অনেক ভালো।
আপনারা এখানেই থাকেন?
না, আপনার বাড়ি চলে যাই, বেশি দূরে নয় আমাদের বাড়ি।
এটা কি ঘর?
এটা কমিটি থাকে।
ও, কমিটির লোকজন এখানে থাকে। এখানে চাষাবাদ হয় না? না, ও এখানে চাষবাদ হয়।
হয় চাষাবাদ হয়, এই যে মানে দুই বিঘা করে কমিটি মালিকের কাছ থেকে লিজে রাখে জমিটা, কোনো আবাদ করতে দেয় না।
হুম। ও
তখন এই 2 বিঘার মধ্যে শুরু হয়। আর এই যে পাশে যে সময় আবাদ চলছে এগুলো তো সব উঠেই যাবে, মেলাটা শুধু ওই দিকে থাকে আর কি।
হুম হুম। কত বড় মেলা হয়?
মেলা বড় হয়, বড় হয়।
অনেক বড়। তো মোটামুটি আশেপাশে সব এলাকার লোকজন এখানেই আসে।
হ্যাঁ,
এটা তো শালকুমারের মধ্যেই পড়েছে।
শালকুমার এটা 1 নম্বর অঞ্চলের মধ্যে পড়ছে। 1 নম্বর 2 নম্বর সবাই মিলেমিশেই করে।
মিলেমিশে সবাই করে।
এই মাটি আরো কাটো, মাটি আরো লাগাও।
কত বড় প্রজেক্ট, এইটা করাও তো একটা কঠিন কাজ। এটা করতেছেন, আমাদের তো দেখলেও যেন চিন্তা করি যেটা কীভাবে তৈরি করে এত বড় বড় মূর্তি। অনেক রিস্ক নিয়েও তো করা লাগে।
রিস্ক তো মানে বাঁশের উপরেই সব করতে হচ্ছে।
হ্যাঁ, বাঁশের উপরে কখনো যদি কখনো একটু সমস্যা হয় তো অনেক রিস্ক।
হ্যাঁ হ্যাঁ,
এমনি প্রতিটা মূর্তির ওজন তো খুব বেশি, ওজন আছে খুব বেশি, তাই না?
ওজন প্রচন্ড ওজন। 1.5 বিঘা জমির খড় মাত্র ওই যে ওই কটা আছে।
হুম। 1.5 বিঘা জমির খড় এই যে এতটুকু আর এতটুকুই আছে, আর নেই। ওই যে একটু না,
হ্যাঁ,
আর বেশি খড়ের প্রয়োজন হবে না মনে হয়।
না মোটামুটি শেষ।
খড়ের কাজ তো মোটামুটি শেষ, এখন উপরে জাস্ট প্রলেপ দেওয়াটা বাকি।
হ্যাঁ,
এখানে শিল্পী সে চোখ ঠোক বানাচ্ছে। এখানে কিন্তু কোনো ডাইস নাই, সম্পূর্ণ নিজের হাতের নিজের দক্ষতা।
না।